নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। গাইস দেখুন, এই যে নদীত করে মানে বড় বোটে করে অনেক মানুষ আসছে। এই যে দেখেন অনেক মানুষ, অনেক মানুষ আসছে, অনেক রিক্সা আসছে। নদীর মানে পাতাল ঢেউকের মন মানুষ বানতে পারে না নদী। দেখেন এই ইয়েতে ইয়েটা মানে জাহাজটা বানতে পারে না, এত ঢেউ, এত স্রোত। দেখেন এই ওই কিসের সাথে বানবো, বাঁধার মতন কিছু পাইতেছে না। আর এখান থেকে দেখেন মানুষের ঘর বাড়ি সব ভেঙে চুরে একেবারে সব খান খান, এই মানুষের সব ঘর বাড়ি ভেঙে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। দেখেন এই যে মানুষের ঘর বাড়ি, এই যে দেখেন সব ভেঙে একদম শেষ। আর এটা বোট, এই যে এই যে এরা এখন সবাই নামবে এখানে, এই যে সবাই নামবে এখন। এই এই যে এখন এরা এখান থেকে নামবে। কতটা রিক্সে নামতেছে দেখেন। পানির ঢেউ কি, পানির স্রোতকে আপনারা দেখেন, নিচ্ছকে দেখেন, এই দেখেন কি পরিমাণ স্রোত, কি পরিমাণ ঢেউ। এই।